আজ 8ই মার্চ, 8ই মার্চে এই দিনটিকে সামনে রেখে লোকসভা নির্বাচনের প্রচার কার্যত শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। যুব তৃণমূলের উদ্যোগে আজ থেকেই দেওয়াল লেখন শুরু হয়েছে। বিভিন্ন বুথে বুথে চলেছে দেওয়াল লেখন এবং আরামবাগ ব্লকেও, আরামবাগ শহরেও সেখানেও কিন্তু দেওয়াল লেখন কর্মসূচি হয়েছে। যুব তৃণমূল নেতারা উদ্যোগী ভূমিকায় ছিলেন। আজকে আরামবাগ গৌরহাটির মোড়ে সেখানেও দেওয়াল লেখন করতে দেখা গেছে যুব নেতাদের। সেখানে ছিলেন আরামবাগ ব্লকের যিনি যুব সভাপতি পলাশ রায়, ছিলেন হুগলি জেলার যিনি সম্পাদক যুব তৃণমূল কংগ্রেসের শেখ শাহিদ ইমাম ওরফে মহারাজ, ছিলেন ভোলানাথ ঘোষ ST/SC সেলের যিনি আরামবাগের সভাপতি এবং তিনি ছিলেন। সে সঙ্গে আরও অনেকেই ছিলেন যাদেরকে দেখা গেছে এই দেওয়াল লেখনতে এবং তুলি নিয়ে একেবারে সিম্বল সহ যে স্লোগান লেখা হচ্ছে দেওয়ালে দেওয়ালে, সোনার ভারত গড়তে ভাই দেশের শীর্ষে দিদিকেই চাই, এই স্লোগান লেখা হয়েছে বিভিন্ন বুথে বুথে এবং যুব নেতারাই উদ্যোগী ভূমিকায় ছিলেন। এবং দেওয়াল লেখন নিয়ে কি বলছেন যুব নেতারা শুনুন। আজকে কি করলেন আপনারা?
আজকে আপনারা জানেন যে বিশ্ব নারী দিবস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে আপনারা সারা বিশ্বের মানে পথপ্রদর্শক, মাননীয় মুখ্যমন্ত্রীর যেসব প্রকল্প আছে কন্যাশ্রী, রূপশ্রী মহিলাদের জন্য, সেগুলো রাষ্ট্রসংঘে প্রশংসিত হয়েছে। তাই আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, শান্তনু ব্যানার্জির নির্দেশে, আমাদের জেলা সভাপতি আছেন যিনি, ওনার নির্দেশে আমাদের আরামবাগ ব্লক টাউনে যে প্রত্যেকটা বুথে, আমরা প্রত্যেকটা বুথে আজকে আমরা একটা করে দেয়াল লেখা, আমাদের যে লোকসভা ইলেকশন, যে আমাদের যে টার্গেট আছে 42-এ 42, এই 42-এ 42 করার লক্ষ্যে আমরা আজকে প্রতিটা বুথে একটা করে দেয়াল লেখা শুরু করছি লোকসভা ভোটের প্রচারে। এবং প্রত্যেকটা বুথে আমরা যেসব মহিলারা আছে, কৃতি মহিলা এবং যেসব এছাড়াও অন্যান্য মহিলাদেরকে আমরা সম্বর্ধনা দেবো এবং মহিলাদের দিদি সম্বন্ধে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে আমাদের মহিলাদের বক্তব্য আমরা তুলে আমরা বিভিন্ন ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা আপলোড করব, করে আমাদের আজকের দিনটাকে আমরা স্মরণ করে রাখব।
নারী দিবস হিসেবে আজকে আপনারা কি কি পালন করলেন?
আজকে নারী দিবস 8ই মার্চ। আজকে নারী দিবসটা রাষ্ট্রপুঞ্জ থেকে ঘোষণা করা হয়েছিল যে আজকে এই নারী দিবসের দিনটাকে স্থির করা হয়েছিল। যেমন ভাষা দিবস, সমস্ত দিবসই হয়, আজকে নারী দিবসটাকে রাষ্ট্রপুঞ্জ যে ঘোষণা করেছিল সেই জন্য আমরা নারী দিবসটাকে সম্মান বা রেসপেক্টের জন্য আজকের দিনটা আমরা পালন করি। আজকে নারী দিবসকে মাথায় রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সমাজমূলক কাজ করছে নারীদিকে নিয়ে বা পশ্চিমবঙ্গে যেসব সমাজমূলক কাজগুলো করছে সেইগুলো আমরা আজকে তুলে ধরেছি দেয়াল লেখনের মাধ্যমে বা গ্রামে গ্রামে মহিলাদেরকে সম্মান জানানোর জন্যে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্যে আমরা সেই কাজগুলো আগিয়ে নিয়েছি। প্রথম কথা একটা কথা বলি যে দিদি যে কন্যাশ্রী প্রকল্প চালু করেছিল, সেই কন্যাশ্রীর মাধ্যমে আজকের মহিলারা যে কত আগিয়েছে এবং মহিলা যে কত উপকৃত হয়েছে সেটা দেখলেই বুঝতে পারা যায়। কারণ আগে মাধ্যমিক পরীক্ষায় দেখবেন ছেলেরা বেশি পরীক্ষাতে বসতো, এখন দেখবেন কন্যাশ্রীর মাধ্যমে যত ছেলে পরীক্ষায় বসছে তার থেকে বেশি মেয়েরা বসছে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও তাই, ছেলেরা এইবার উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ছেলেরা যা বসেছে তার থেকে মেয়েরা অনেক বেশি বসেছে পরীক্ষায়। এবং দিদি যে এই যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে যে উন্নয়নমূলক মেয়েদের যে উন্নয়নমূলক কাজগুলো করেছে দেখতে পেয়েছে মানুষ। এবং আজকে লোকসভা ভোটের আজকে দেয়াল লেখার মধ্যে আমাদের হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের যে দেয়াল লেখন শুরু হয়েছে, সেই দেয়াল লেখনের মধ্যে দিয়ে লোকসভা ভোটের প্রচার শুরু হয়েছে।
শুধু দেওয়াল লেখা নয়, এবং আজকে যেহেতু 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন নারী এবং যেভাবে নারীদের জন্য, মহিলাদের জন্য, মেয়েদের জন্য যে সামাজিক কর্মসূচি নিয়েছেন একগুচ্ছ, সেই কারণে আজকের দিনে অনেক মহিলাকেই কিন্তু এই মুখ্যমন্ত্রীর প্রশংসা করতে শোনা গেছে এবং সেই ধরনের কিছু বক্তব্য, কিছু বয়ান রেকর্ড করে যুব তৃণমূল কংগ্রেস যেটা করছে আপলোড করে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যাতে করে এর প্রচার অনেক বেশি হয়। অর্থাৎ লোকসভা নির্বাচনকে সামনে রেখে যুব তৃণমূল যেভাবে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করছে এবং আজকে নারী দিবস থেকে সূচনা যেটা ঘটানো হয়েছে সেটাই কিন্তু বলা যায় যে একটা অভিনব কৌশল, প্রচারের কৌশল। যারা আজকে শুভকামনা করেছেন বা মুখ্যমন্ত্রীর সম্পর্কে বলেছেন, তার কর্মসূচি সম্পর্কে বলেছেন, তাদের মধ্যে একজনের বক্তব্য আপনাদেরকে আমরা শোনাবো, শুনুন।
আচ্ছা, আজকে তো বিশ্ব নারী দিবস, সেই জন্য আমি একজন তৃণমূল কর্মী হিসাবে আপনার কাছে এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ওনার শুভেচ্ছা বার্তা নিয়ে আর আমাদের দাদা সর্বজন শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনার কাছে এসেছি। আজকের এই দিনে আপনি আমাদের মামাটি মানুষের সরকার এবং উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যদি কিছু বলেন।
আপনারা জানেন আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবস। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আজ নারী দিবস অনুষ্ঠিত হচ্ছে। আমি নিজে গর্ববোধ করি একজন নারী হিসেবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে আজ আমরা স্বনির্ভর হতে পেরেছি। মা মাটি মানুষ সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজ আমরা সমাজে প্রতিষ্ঠান পেয়েছি। মেয়েদের সুরক্ষা দেওয়ার জন্য যেন আমাদের দিদি দাঁড়িয়ে থাকেন সব সময়। আমরা রাস্তাঘাটে আজ নির্দ্বিধায় চলতে পেরেছি একমাত্র এই দিদির জন্যই। এখন বাংলার নারীরা ক্রমশ যেন এগিয়ে চলেছে। আমরা আমাদের বিশ্বজয়ী মমতা দিদির জন্য গর্ব অনুভব করি। যেভাবে বাংলার সমগ্র নারী জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি যদি তার প্রধানমন্ত্রী হতে পারেন, যদি সারা ভারতবর্ষের ক্ষমতায় আসেন, তাহলে সারা ভারতের মেয়েরা এগিয়ে যাবে, শক্তিশালী হয়ে উঠবে। এগিয়ে বাংলা, এগিয়ে নারী। আমরা দিদির সাথে আছি, আপনারাও আসুন।
আর বলছিলাম যে আপনার নাম কি?
আমার নাম দোলন লাগা ঘোষ, আরামবাগ ওয়ার্ড নম্বর 13, LIC-র এজেন্ট।